আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পাটুরিয়া ফেরিঘাট, পাটুরিয়া দৌলদিয়া ফেরিঘাট, পদ্মা নদীর উপরে অবস্থিত। জরুরি কাজের জন্য বরিশাল যাচ্ছি। রাত্র 11:30টায় গাড়িতে উঠলাম সাভার থেকে বরিশালের উদ্দেশ্যে। প্রায় রাত্র 12:30 বাজে। আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন, বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। পাটুরিয়া ফেরিঘাট থেকে রওনা হয়েছি, দৌলদিয়া ফেরিঘাটে এসে পৌঁছেছি। kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য শেয়ার করা। অনেকেই হয়তোবা দক্ষিণবঙ্গে বাড়ি না যাদের, তারা হয়তোবা ঘাট দেখেন নাই, রাত্রে কী অবস্থা থাকে। এই যে আমাদের ভিডিওটার মাধ্যমে সেটাই আপনাদেরকে তুলে ধরলাম, কিভাবে আমরা পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে আসলাম পদ্মা নদী পার হয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আমরা ফেরিঘাটে ফেরির মাধ্যমে দৌলদিয়া ঘাটে এসে পৌঁছলাম পাটুরিয়া ঘাট থেকে। এই যে অনেক বড় বড় ফেরি রয়েছে, অনেক পরিবহন রয়েছে, অনেক বড় বড় ট্রাক রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এই যে আমরা দৌলদিয়া ঘাটে এসে পড়ছি। আর এই যে পাটুরিয়া ঘাট থেকে রওনা হলাম, ওই যে বাতি দেখছেন ওপারে হইল দৌলদিয়া ঘাট। কিভাবে আমরা যাচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বাইকের সামনে কোন জায়গায় মাইক করে দিল।
আপনি সকালবেলা লাগাবেন।
করা যায় তুলবেন না গাড়ি গাড়ি, তাহলে আমরা ওদিকে এগিয়ে যাই।
ওই মুড়ি আসলো, মুড়ি আসলো।